রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ বলে ভাই এক হাঁটু জল, কেউ বলে সাঁতার আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো। কেউ বলে ভাই এলাম দেখে, কেউ বলে ভাই মলাম ডেকে। কেউ বলে ভাই এলাম দেখে, কেউ বলে ভাই মলাম ডেকে। কোন শাস্ত্রে কিরকম লেখে তত্ত্ব পাওয়া ভার আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে। কেউ বলে সে পরম দয়াল, কেউ বলে সে বিষম ভয়াল। কেউ বলে সে পরম দয়াল, কেউ বলে সে বিষম ভয়াল। কেউ বলে সে ডাকলে আসে, কেউ কয় নির্বিকার আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো। কেউ বলে সে গুণাতীত, কেউ বলে সে গুণান্বিত। কেউ বলে সে গুণাতীত, কেউ বলে সে গুণান্বিত। কেউ বলে আধেয়, আবার কেউ বলে আধার। কেউ বলে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ দেখে তাই করাল কালী, কেউ বা দেখে বনমালী। কেউ দেখে তাই করাল কালী, কেউ বা দেখে বনমালী। কেউ বা তারে স্থূল দেখে, কেউ ভাবে নিরাকার আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখ। ক্লান্ত বলে দেখ রে বুঝে, রাখবি তর্ক দেখে গুজে। কান্ত বলে দেখ রে বুঝে, রাখবি তর্ক দেখে গুজে। এটা নয় সে ওটা, এ সিদ্ধান্ত চমৎকার আলো, কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ বলে ভাই এক হাঁটু জল, কেউ বলে সাঁতার আলো, কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। রাধে রাধে।